শীতের দাপটে নয়, এবার ডেঙ্গুর দাপটে কাবু হচ্ছে গোটা রাজ্য। শীতের শুরুতেই ঝড়ের গতিতে বাড়ছে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা। এদিকে ডেঙ্গু আক্রান্তের সংখ্যায় দ্বিতীয় স্থানে মালদা। চলতি বছরে এখনো পর্যন্ত মালদা জেলায় ডেঙ্গু আক্রান্তের সংখ্যা 2500 জন। প্রতি সপ্তাহে মালদার বিভিন্ন ব্লকে ডেঙ্গু আক্রান্ত হচ্ছে প্রায় 200 জন। যদিও গত সপ্তাহে সংখ্যাটা ছিল 250, এই সপ্তাহে তা খানিকটা কমেছে। এখনো পর্যন্ত প্রায় 500 জনের ওপরে ডেঙ্গু আক্রান্ত হয়েছে এই ব্লকে।
আমাদের বাড়ির পাশে জল জমে আছে, বা সবার ডেঙ্গু হচ্ছে, তো
আতঙ্কে আছে।
আতঙ্কই আছে।
কতদিন ধরে এরকম জল জমে থাকে?
মিনিমাম প্রায় এক মাস ধরে, এক দু দেড় মাস ধরে।
তো মানে কেন ড্রেন নেই?
না, ড্রেন নেই এই জন্যে।
কি সমস্যা হচ্ছে জল জমে থাকাতে?
ডেঙ্গু, মশা।
বাড়িতে থাকতে পারছেন?
না, বাড়িতে থাকা যাচ্ছে না ডেঙ্গুর জন্যে, মশা, প্রচুর মশা ওদের।
মানে কারো জ্বর টর হয়েছে এখনো পর্যন্ত?
এখনও বলতে জ্বর হয়েছে, জ্বর হওয়ার না, হয়েছে জ্বর।
দেখুন, ডেঙ্গুর পরিস্থিতিটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে পজিটিভিটি রেট যদি দেখেন ধীরে ধীরে কমতে শুরু করেছে, কারণ ঠান্ডা পড়ছে, এখন স্বাভাবিক ব্যাপার যে ডেঙ্গু কমবে, কিন্তু সংখ্যা অনুযায়ী কিন্তু ডেঙ্গু এখনো কিন্তু যে একেবারে আতঙ্কের যে একেবারে সীমাটা, সেটা কিন্তু পার হয়ে এখনো যায়নি। এখনো কিন্তু শীত পড়ে গেল, কিন্তু এখনো কিন্তু 200-র ওপরে সাপ্তাহিক সপ্তাহে কিন্তু আমরা 200-র ওপরে নতুন ডেঙ্গু পেশেন্ট কিন্তু বের হচ্ছে। এটা আমাদের একটা চিন্তার কারণ। যদিও তার আগের সপ্তাহে 250 ছিল, সেখান থেকে 50টা কমে 209 হয়েছে এই সপ্তাহে। কিন্তু এখনো যে আমার একেবারে ডেঙ্গু কমে গেল, ডেঙ্গু কমে গেল 50-এর নিচে নেমে যাবে, 40-এর নিচে নেমে যাবে, সেই পর্যায়ে এখনো আসেনি। তবে এই সপ্তাহে আমি যেহেতু প্রতিদিন এখন এটা ফলো আপ করছি, এই সপ্তাহে প্রতিদিনের যে পজিটিভিটি রেট সেটা আগের থেকে নিশ্চিতভাবে আগের সপ্তাহগুলো থেকে কমেছে, কিন্তু এটা সপ্তাহের শেষে গিয়ে একমাত্র বোঝা যায়।
যেটা বলছে এটা শহরের না, মালদা জেলার কথা বলছে। শহরে কিন্তু অনেক কম, প্রায় আমি যেটা জানি সেটা 70-র নিচে ডেঙ্গু হয়েছে, কিন্তু ভালো হয়ে গেছে। আর এই ডেঙ্গুগুলো সব বাইরের থেকে ধরে নিয়ে এসছে, বাইরে গেছে, কোথাও অ্যাটাক হয়েছে, চলে এসছে মালদাতে। এটা কিন্তু আমাদের অ্যালার্মিংয়ের মতো কোনো ব্যাপার নেই। তাও আমরা খুব সচেষ্ট, টাইম টু টাইম আমরা স্প্রে করা, ডোর টু ডোর নকিং করা, যা যা যাবতীয়।
মানসী বসুর রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।